আসসালামু আলাইকুম, welcome to Chem Edu channel. আজকে ক্লাসে আমরা রাজশাহী বোর্ড দু হাজার উনিশ কোশ্চেন সলভ করব। এটা কেমিস্ট্রি সেকেন্ড পেপার, পরিবেশ রসায়ন চ্যাপ্টারের। তো এখানে উদ্দীপক কি বলা আছে সেটা আগে দেখিনি। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিম্নের লেখচিত্র পাওয়া গেল। এখানে আমরা লেখচিত্র দেখতে পাচ্ছি যেখানে এক্স অক্ষ বরাবর চাপ আর ওয়াই অক্ষ বরাবর পিভির গুণফল দেওয়া আছে। তো গ নম্বরে বলা হয়েছে এসটিপিতে এক্স বিন্দুতে গ্যাসের আয়তন নির্ণয় করো। তো চলো আগে আমরা গ নম্বর প্রশ্নটি সলভ করি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক্স এই বিন্দুতে পাওয়া গেছে, এই এক্স এর জন্য, এই এক্স গ্যাসের জন্য এক্স অক্ষ বরাবর চাপের মান দেওয়া আছে, চাপের মান হচ্ছে ফিফটি আর পিভির গুণফল দেওয়া আছে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ দেওয়া আছে। তো আমরা এখান থেকে এক্স বিন্দুতে আয়তন নির্ণয় করতে পারবো। তো আমরা সাইড নোট বসিনি, পিভি ইকুয়াল টু দেওয়া আছে পয়েন্ট ফাইভ লিটার এটিএম, এটি গ্রাফ থেকে প্রাপ্ত, গ্রাফ থেকে। আর আমরা জানি যে মোলার গ্যাস ধ্রুবক point zero eight two one litre A T M kelvin per inverse mole per inverse. এখানে তাপমাত্রা আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এসটিপিতে, তো তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এটাকে কেলভিনে কনভার্ট করে নেব। পঁচিশ প্লাস দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর দিয়ে যোগ করলে এটার মান দাঁড়ায় দুশো আটানব্বই কেলভিন। এখন আমরা মূল সংখ্যা এন এর মান নির্ণয় করবো, এন ইকুয়াল টু what, এটা আমাদের সাইড নোট। আমরা জানি P V equal to N R T, N equal to হবে পিভি বাই আর টি। পিভির মান দেওয়া আছে point five, point five divided by R এর মান point zero eight two one গুণন তাপমাত্রা, তাপমাত্রা দেওয়া আছে পেয়েছি আমরা দুশো আটানব্বই কেলভিন। এই মানটি ক্যালকুলেট করে দাঁড়ায় point zero two zero four three seven mole. তো আমরা জানি যে এসটিপিতে এক মোল যে কোনো গ্যাসের মোলার আয়তন বাইশ পয়েন্ট চার, বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে point zero two zero four three seven মোলের জন্য মোলার আয়তন হবে বাইশ পয়েন্ট ফোর গুণন point zero two zero four three seven litre.
তো এই মানটি ক্যালকুলেট করে দাঁড়ায় point four five eight litre. এখানে একটা জিনিস বলে রাখি, স্টুডেন্টরা এই অঙ্কে ভুল করে, সেটা হলো এখানে পিভি এর মান দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, এটা দিয়ে ভাগ করে পিভি পিভির মান পি দিয়ে ভাগ করে আয়তন বের করে, কিন্তু এটা আসলে হবে না, কারণ এখানে এসটিপিতে এক্স বিন্দুতে বলছে, এখানে এসটিপির জন্য এক্স বিন্দুতে বলেছে, কারণ এসটিপিতে আয়তন বাইশ পয়েন্ট চার লিটার হয়, তো সেটার সাপেক্ষে আমাদেরকে বের করতে হবে। তো আশা করি আমরা অঙ্কটি বুঝতে পেরেছি। এই ধরনের অঙ্ক দিলে আমরা পারবো ইনশাআল্লাহ। তো চলো গ নম্বর প্রশ্নটি সলভ করি। আমাদের গ নম্বর প্রশ্নে বলা হয়েছে এ, বি ও সি গ্যাসের সংকোচনশীল গুণ সংকোচনশীলতা গুণাঙ্ক জেড এর মানের বিশ্লেষণ ভিন্নতা কারণ বিশ্লেষণ করো। তো আমরা এখানে এ, বি, সি তিনটি গ্যাস দেখতে পাচ্ছি। এ যেটা বক্ররেখা, সি যেটা পি অক্ষ সমান্তরাল, এক্স অক্ষ সমান্তরাল, অর্থাৎ এটি বাস্তব গ্যাস, আর বি এটা হচ্ছে সরলরেখার মতো পাওয়া গেছে। তো তিনটা কিন্তু তিন ধরনের লেখচিত্র আমরা দেখতে পাচ্ছি। এই ভিন্নতার কারণ আমরা জেড এর সাহায্যে বিশ্লেষণ করব। তো এটি চলো আমি আমার বই থেকে দেখাই। এটি আমি বই থেকে দেখাচ্ছি কারণ এত বড় লেখা আমার এখন দেখা পসিবল না। আমি জাস্ট থিওরিটা বুঝাই দিচ্ছি যে এখানে একটা দেখাই। সি এর গ্যাস, সি এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি Z equal to Z equal to one, যেহেতু সি সি একটি বাস্তব গ্যাস, এক্স অক্ষের সমান্তরাল দেখে আমরা বুঝছি এটা বাস্তব গ্যাস। তো বাস্তব গ্যাসের সরি আদর্শ গ্যাস, আদর্শ গ্যাসের ক্ষেত্রে জেড এর মান ওয়ান হয়। তো তাহলে উদ্দীপকে সি গ্যাসটি জেড ইকুয়াল টু ওয়ান, এখানে পিভি ইকুয়াল টু তাহলে আর টি, তখন P V by R T equal to one, কারণ আমরা জানি যে এই সূত্রটা জানি P V equal to Z R T, তাহলে Z equal to P V by R T. তো জেড এর মান যদি ওয়ান হয় তাহলে এখানে P V equal to R T হবে, কারণ জেড এর মান এখানে ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে P V equal to R T হবে, আর টি এই পাশে পাঠিয়ে দিলে P V equal to R T হবে। আর বি গ্যাসটির ক্ষেত্রে দেখি, বি গ্যাসটির ক্ষেত্রে Z greater than one, B গ্যাসটি জেড গ্রেটার দেন ওয়ান, তো এক্ষেত্রে অর্থাৎ সমচাপ ও তাপমাত্রায় বাস্তব গ্যাসটির আদর্শ গ্যাসের তুলনায় কম সংকোচনশীল। যখন জেড এর মান ওয়ান থেকে বড় হবে তখন এটি আদর্শ গ্যাসের তুলনায় কম সংকোচন সংকোচনশীল হবে এবং গ্যাসটি আদর্শ গ্যাস থেকে বিচ্যুত হয়েছে, যা ধনাত্মক বিচ্যুতি। বি গ্যাসের ক্ষেত্রে বি গ্যাসের ক্ষেত্রে চাপ বৃদ্ধির ফলে পিভি এর মান প্রথম থেকে বাড়তে থাকে এবং এক্ষেত্রে প্রাপ্ত রেখাটি কোনো অবতল অংশ নেই। এই গ্যাসটির ক্ষেত্রে চাপ বৃদ্ধি করা হলে আণবিক বিকর্ষণ সর্বদাই প্রাধান্য বিস্তার করে।
এবারে আমরা এর ক্ষেত্রে দেখি, এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি জেড লেস দেন ওয়ান, এক্ষেত্রে সমচাপ ও তাপমাত্রায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের তুলনায় বেশি সংকোচনশীল, মানে যে ছোট হলে বেশি সংকোচনশীল এবং গ্যাসটি আদর্শ আচরণ থেকে বিচ্যুত হয়েছে এবং তার ঋণাত্মক বিচ্যুতি, অর্থাৎ জেড এর মান ওয়ান থেকে কম হলে ঋণাত্মক আর ওয়ান থেকে বড় হলে ধনাত্মক বিচ্যুতি। এই গ্যাসের ক্ষেত্রে চাপ বৃদ্ধির ফলে পিভির মান প্রথম দিকে কমতে থাকে এবং পঞ্চাশ এটিএম চাপে পঞ্চাশ এটিএম চাপে পিভি এর মান সর্বনিম্ন হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটাকে এই বিন্দুতে সর্বনিম্ন হয়েছে এবং এরপর থেকে বাড়তেই আছে। এই বিন্দুটা পঞ্চাশ এটিএম যখন চাপ হয় তখন তখন এটি সর্বনিম্ন অবস্থায় থাকে এবং ফলে রেখাটি একটি অবতল অংশ তৈরি হয়। এই গ্যাসের ক্ষেত্রে চাপ বৃদ্ধির সাথে সাথে আন্তঃআণবিক আকর্ষণ বৃদ্ধি পায় এবং আয়তন হ্রাস পায়। এই আয়তনে আন্তঃআণবিক আকর্ষণ প্রাধান্য লাভ করে। চাপ আরও বৃদ্ধি করা হলে অণুসমূহের মধ্যে বিকর্ষণ বল কার্যকর হতে শুরু করে। বিকর্ষণ বল আকর্ষণ বলের চেয়ে প্রাধান্য লাভ করলে জেড গ্রেটার দেন ওয়ান সমতাপীয় রেখা ভগ্ন রেখা অতিক্রম করে উপরের দিকে বৃদ্ধি পেতে থাকে। তো আশা করি এই থিওরিটা বুঝতে পেরেছি। এটা অন্য অঙ্ক না, এটা যে বাস্তব গ্যাসের বিচ্যুতির যে থিওরিটা দেওয়া আছে, আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির যে থিওরি দেওয়া আছে সেটা এখানে বিশ্লেষণ করতে হবে। এভাবে আমরা লিখব। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছি সবাই, প্রশ্নটি বুঝতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।